লোক পড়ে গেছে নাকি?
কি হলো, কি হলো, কি হলো? কি ব্রিজ ভেঙে গেছে নাকি?
না না।
তাহলে এই ব্রিজ ভেঙে না, তাহলে কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, কিছু নাই তো, কিছু কি হয়েছে?
কি হয়েছে, কি হয়েছে? ওটা দৌড় মারলো কে? হ্যাঁ,
সমস্যা নাই, ইয়ে হয়েছে, ভয় পাইছে।
না, দোয়ার ভিতর দৌড় মারলো কে? নিশ্চয় দুর্ঘটনা ঘটছে নিচে। ওই গেটে তো ওইদিকে তো হবে।
কি হয়েছে? দৌড় দেয় কোনো কিছু হয়েছে একটা।
কি হইলো বুঝলাম না। না, হঠাৎ করে সবাই উঠে যাইতেছে, কারণ কি? ব্রিজের নিচে কোনো ঘটনা ঘটছে?
কি হয়েছে? মারামারি হয়েছে।
মারামারি লাগার দরকারটা কি? শালার ঘরে শালা, কি অবস্থা? না না না, কি জন্য এটা হইলো? হ্যাঁ, বুঝলাম না কাহিনী। একটা দুর্ঘটনা করলে হাজার হাজার লোক লাখ মানুষ, কত মানুষ মারা যাবে এখন পায়ের তলে বেড়ে হিসাব আছে?
বুঝলাম না কিছু। দোয়ার ভিতর তো উঠে মারলো দৌড় সবাই, আর সবাই উঠে দৌড় মারলো।
তখন তো আবার সবাই দাঁড়ায় রয়েছে, সবাই দেখা ঠিক আছে।
আর ওই সময়টা না নেটে কাজ করে নাই, ওই সময়টা লাইভে আসলাম, ওই সময় নেটে কাজ করে নাই,
হ্যাঁ, কি কর
নেটে কাজ করে নাই।
ও বন্ধ থাকা
নেট দেখলাম না, ওরা হচ্ছে না, আপডেট আসছে। ওই সময় নেটও বন্ধ, যেন ওটা ওরা দৌড় মারে। বুঝলাম না, ওই পাশটা করছে না এই পাশটা করছে,
এই পাশে কি জানি
মাঝখান গেটের এই জায়গায় কোন কিমান হয়েছে। হ্যাঁ? আতঙ্ক হয়ে মানুষ যাইতাছে, অবশ্যই কাহিনী তো অবশ্যই এটা আছে, কিছু না কিছু ঘটছে, না ঘটলে কি মানুষ দোয়া বাদ দিতে জায়গা? হ্যাঁ, পুলিশ কো,
পুলিশ থাকবো না, পুলিশ থাকবো না।
পুলিশ কো,
এত মানুষ কেউ কি
পুলিশে এত মানুষ মধ্যে কেমনে খাবার দিব? পুলিশ হলো, পুলিশ তো 4-5টা, পুলিশ এলো স্যার,
ওই যে পুলিশ, ওই যে পুলিশ পিছনে যা বইছে, ওই যে পাশে, ওই যে দেখেন দেখছেন,
ওই যে ভিতরে বয়ে আছে,
ওই যে পাশের ভিতরে, এই দিকে পুলিশ জীবনে থাকবে।
ওরা ওরা নিরাপদে আছে, ওরা শেষ করে দিল।
শেষ না তো শেষ।
ঘটনা কি ঘটে গেল এটা তো বুঝলাম না। হ্যাঁ, ঘটনা যে কি ঘটলো এটা তো বুঝলাম না।
আধা ঘন্টা হয় না,
26 মোনাজাত তো শেষ করে দিল, কিন্তু ঘটলো কি?
আপনার তো শেষ। আর একটু করলো নি এই এটার কারণে আর
মনে খবর
না না 15 মিনিট 15
খবর গেছে কেনা?
হ্যাঁ
কথা, 10 মিনিট বেশি, 11 12 মিনিট।
না, ধাপুস করে মানুষ ওইটা দৌড় মারলে কি জন্য এটা তো বুঝলাম না।
এটা তো বুঝলাম না,
ভিতরে খবর গেছে কেনা?
ওটা চ্যানেল গুলো দেওয়া যাবে কি করছিল,
নিচে চ্যানেলে দেখাবো।
আমরা তো উপরে, আমরা তো বুঝতে পারলাম না কি ঘটলো।
যাবে যান সবাই যাবে।